দেখেন, আমি খুব বেশি যে বিচক্ষণ মানুষ তাও না, আপনাদের মতন সাধারণ মানুষই। জাস্ট হচ্ছে আমার ব্যক্তি চিন্তা ভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর পাশাপাশি যেহেতু প্রতিদিন আমরা নিউজগুলো আপডেট করি, তো নিউজ বেসিস করেই আমরা আমাদের ছোটোখাটো বিশ্লেষণ বা মন্তব্যগুলোকে আপনাদের সামনে নিয়ে আসি। তো সকাল বিকাল রাত্র একদিন আগে পরে নিউজের ভাইব চেঞ্জ হতেই পারে, it's depend on the বাংলাদেশের সিচুয়েশনের উপরেই এটা কানেক্টেড থাকে। তো যাই হোক, ভারত নিয়ে একটা দাবি করেছিলাম আমি, একটা ভবিষ্যৎবাণী করেছিলাম মাত্র দুই দিন আগে। আমার এই ভবিষ্যৎবাণী কতটা ফলে গেছে দেখেন, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে। ছবিটা তো আসলে বেশি দিতে পারে না, এটা ইউটিউব এবং ফেসবুকের মধ্যে কমিউনিটি গাইডলাইনের মধ্যে আসে, কারণ এটা সন্ত্রাসবাদকে প্রমোট করে ছবিটা বেসিক্যালি ওই রকমেরই। যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজ নামক একটা প্রোগ্রাম হয়েছিল। সেখানে কতিপয় ছাত্ররা আপনার প্লাস্টিকের বন্দুক নিয়ে, মানে একদম এরকম বড় শটগান নিয়ে তারা দাঁড়ানো ছিল, কালো পোশাক পরা, আর মাঝখানে একজন তিনি স্পিচ দিচ্ছিলেন। তো আমরা জানলাম ভাইরাল এই ভিডিওটা, যেমন খুশি তেমন সাজ, ফিলিস্তিনের মানুষের পক্ষে তারা কথা বলছিলেন। কিন্তু এই জিনিসটাকে নিয়ে ভারতের মিডিয়া কি করবে, আমি সেটা ওই দিন যা বলছি দেখেন একদম ঠিক সেম জিনিসগুলো ভারতের মিডিয়া এটা তারা প্রচার শুরু করে দিয়েছে। ইভেন সেখানে তারা নিচে ইংরেজিতে মানে ওই বক্তব্যগুলোর বিপরীতে ভিন্ন রকম বক্তব্য দিয়া তারা ভারতের উপর মানে কি বলা হয় যে আক্রমণাত্মক একটা বক্তব্য তারা সেখানে অ্যাডজাস্ট করা ট্রাই করেছে। ইভেন ভারতের জনগণ কিন্তু এটা খাইছে। তো একটা পর্যায়ে এসে আমাদের দেশের গণমাধ্যমগুলা বিষয়টাকে নিয়ে প্রটেস্ট করছে, আমরা অবশ্যই প্রটেস্ট করছি, কারণ বক্তব্যটা ছিল ফিলিস্টাইন ইস্যুতে, আর এটাকে কনভার্ট করে তারা ইংলিশ ট্রান্সলেশন করে সুপার এডিট করে এটা ভারতের বিরুদ্ধে একটা স্পিচ হিসাবে দেখানো হয়েছে। সম্প্রতি বাংলাদেশে জঙ্গিবাদ সমাবেশ বা জিহাদের আহ্বান জানানো হয়েছে। আওয়ামী লীগ ছাত্রলীগের নেতারা ছাড়াও ভারতের গণমাধ্যমে এমন প্রচারণা চালানো হয়েছে, তবে ঘটনাটি সম্পূর্ণ ভিন্ন। এখন যখন বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক একটা অস্থির পরিস্থিতি চলছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা অনেকেই কোণঠাসা হয়ে আছেন, কেউ অন্যায় করেও আছেন, কেউ না করে আছেন, শুধুমাত্র রাজনীতি করার কারণে। তো এই সিচুয়েশনটাও কিন্তু খুব যে সুখকর তাও না। এটা যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি ওইখানে ঝামেলাযুক্ত অ্যাক্টিভিটিস আমার কাছে মনে হয়। কেন মনে হয়? অন্যায় যে করছে তার বিচার হওয়া উচিত, কিন্তু যে ব্যক্তিরা নিরপরাধ আপনি তাকে মব জাস্টিস অথবা বিভিন্ন কারণে মিথ্যা মামলার মধ্যে দিয়ে দিচ্ছেন, সেটাও উচিত না। তো যার কারণে একটা ক্ষোভ গোস্বা অনেকের মধ্যে আবার ফুঁসে উঠছে নতুন করে। তো অনেক ভিডিও যেগুলো আসে এগুলাকে মনে করছে না এখন বাংলাদেশের বিরুদ্ধে এই প্রচারণাটা চালানোই জরুরি। আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী এখন এই মুহূর্তে এই কাজগুলো করছেন। দিন শেষে আমরা কোথাও না কোথাও বাংলাদেশের ভালো চাচ্ছি না, ফাইনালি বাস্তবতা এটাই। কিন্তু তো একটা মাদ্রাসার ভিডিওকে বিভ্রান্ত করে উপস্থাপন করে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে ভারতে, যেখানে এই ভিডিওটা নিয়ে আপনার ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার তারা অনুসন্ধান করে বলছে যে ভিডিওটি ছিল বার্ষিক প্রতিযোগিতায় ছাত্রদের যেমন খুশি তেমন সাজ পারফরমেন্স, তবে সেই ভিডিওটি দেখেই বাংলাদেশে জঙ্গিবাদ সমাবেশ বা জিহাদের আহ্বান প্রচার করছে ভারতের মিডিয়াগুলো। রিউমার স্ক্যানারের ওয়েবসাইটে প্রকাশিত বক্তব্যে বলা হয়েছে যে যে ভিডিওটা এটা বলা হচ্ছে যে ভারত এভাবে প্রচার করছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে এবং জিহাদের ডাক দেওয়া হয়েছে, ভারতের বিরুদ্ধে বাংলাদেশ শক্ত অবস্থান নিতে যাচ্ছে বা একটা টিম বা তৈরি। আর এই ভিডিওতে প্রদর্শিত ব্যক্তিরা আইএসের বেশে উগ্রবাদ প্রচারকারী বা জঙ্গি দাবিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে আপনার সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক এবং এক্স অ্যাকাউন্টেও পোস্ট করেছেন। বিষয়টা বুঝতে পারছেন যে কোথায় পর্যন্ত গেছে। আর এই কারণেই সজীব ওয়াজেদ জয়ের পাশাপাশি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সভাপতি সঞ্জিত চন্দ্র দাসের ফেসবুক অ্যাকাউন্ট থেকেও শেয়ার করা হয়েছে। আর এই ভিডিওটা এছাড়াও তাসলিমা নাসরিনও তার ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি পোস্ট করেছেন। পাশাপাশি ভারতের Republican Bangla, T V nine, T V thirty nine Bangla সহ পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে ভিডিওটিতে বাংলাদেশে অস্ত্র হাতে জঙ্গিদের সভা এবং জিহাদের ডাক প্রদর্শিত হয়েছে। কিন্তু ভিডিওটার সত্যটা বাংলাদেশের গণমাধ্যমে জানে, আমরাও কিন্তু জানি। এখন আমাদের দেশে এই একটা জিনিস আছে, একটা পক্ষ আমরা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ভারতপন্থী, প্রচণ্ড ভারতপন্থী, আবার কোনোটা হচ্ছে পাকিস্তানপন্থী। কথায় কথায় পাকিস্তানের অনেক কিছু ভালো লাগে, আবার কথায় কথায় অনেকের ভারতের অনেক কিছু ভালো লাগে। দিন শেষে বাংলাদেশটা নিয়ে কোথাও না কোথাও একটা খেলা তো চলে। আমরা বাংলাদেশপন্থী মানুষগুলোর সংখ্যা খুবই কম। রাজনীতিক যারা আমরা পছন্দ করি অথবা আলোচক সমালোচক ক্রিটিক আছি বা দেশপ্রেমের ইস্যুতে আমরা কোথাও না কোথাও আমার দল ক্ষমতা না থাকলে বাংলাদেশ যা খুশি তা হোক, বাংলাদেশ খারাপ থাকুক, বিশ্ব দেখুক, আমার দলকে তাড়াতাড়ি ক্ষমতায় আনুক, এটাই আমরা আন্তর্জাতিক লবিং নিয়োগ থেকে শুরু করে অনেক কিছুতেই আমরা কিন্তু এই কাজগুলা করি। আমরা জানি ভিডিওটা কি, এটার সাথে জিহাদ টিহাদের কোনো সম্পৃক্ততা নেই। তবে আমি তখনই বলছিলাম যে এই ধরনের অ্যাক্টিভিটিস এটাও কিন্তু প্রচার করতে দেওয়া উচিত না, কারণ এটা নিয়ে গুজব বিভ্রান্তি ছড়াবে। কারণ এই ধরনের যেমন খুশি তেমন সাজ ধরতে দেওয়াও সুযোগ নেই, এটা দেশের জন্য অকল্যাণই হবে। ফিলিস্তিনের পক্ষে কথা বলতে গেলে হাজারটা ওয়ে আছে কথা বলার, the way আমরা বলছি। আমি আমার মতন কন্টেন্ট সারা বাংলাদেশে কোনো কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করে নাই ফিলিস্তিনের পক্ষে, আর ক্ষতিগ্রস্ত হয় নাই। সো যে কোনো প্রতিষ্ঠানে এই ধরনের কর্মকাণ্ড যারা করে এদের মধ্যেও নেগেটিভিটি বীজ অবশ্যই আছে। বুঝতে হবে যে বিশ্ব কোথায় যাচ্ছে, কি ভাষায় কথা বলতে হবে, কোন ওয়েতে চলতে হবে। আপনি চান্স দিলে মানুষ কথা বলবে, সো আমি চান্সটা কেন দিব?
তো যাই হোক, আমরা দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি, যে যে দলের রাজনীতি করি, বাংলাদেশের ক্ষতি হোক এমন কোনো কর্মকাণ্ড রাজনৈতিক ব্যক্তি স্বার্থে করা উচিত না। স্যালুট বাংলাদেশ বিজিবিকে, আমি স্যালুট জানালাম। আসলে এমন খবরগুলাই তো আমরা চাই। এত হিরোইজম, প্যাট্রিয়টিজম একটা কাজ করছে যে কোন ভাষায় যে ধন্যবাদ দিবার, প্রথমবারের মতন আমার মনে হয় না, এর আগেও ঘটছে, কিন্তু the way একটা সিনেমাটিক স্টাইলে একটা হিরোদের টিম যে কাজটা করে, এরকম কাজ আর বিজিবি সমন্বিতভাবে করছে কিনা আমি জানি না। চাঞ্চল্যকর একটা হিরোইজম অভিযান ছিল আমাদের বিজিবি জওয়ানদের। দর্শক, ঘটনার স্পট হচ্ছে ঝিনাইদহ। ঝিনাইদহতে আমরা দেখছি যে ভারতের একটা টিমকে ধাওয়া করে সিনেমাটিক স্টাইলে গুলি করে সেখান থেকে আমাদের নায়িকা বা আমাদের বোনকে উদ্ধার করেছে আমাদের বিজিবি জওয়ানরা। ঝিনাইদহের ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ভারতীয় দুর্বৃত্তদের উপর ফাঁকা গুলি ছেড়ে দুই একজন গায়েও নাকি লাগছে, পাচারের শিকার আমাদের এক তরুণীকে বা কিশোরীকে উদ্ধার করেছে বিজিবি। এই সময় আটক করা হয়েছে তিন বাংলাদেশি মানব পাচারকারী দালালকে। তো দালাল সিয়াদায়া, আমরা মনে করি বৈষম্য বিরোধী বাংলাদেশে সংস্কারের মধ্যে একটা প্রধান সংস্কার এটা, যারা আমাদের মা এবং বোনদেরকে ফুসলিয়ে প্রেমের প্রলোভন দেখিয়ে মিথ্যে কথা বলে, অভিনয় করে, চাকরির লোভ দেখিয়ে ভারতে পাচার করে, এই নরকীটদের বাংলার জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই। তাদেরকে সীমান্তের মধ্যে কাঁটাতারে লটকায়া বাংলাদেশের সকল টেলিভিশন সেন্টারকে দাওয়াত দিয়া লাইভ স্ট্রিমিংয়ে ঠাচা ধাস ধাঁচা ধাস কয়েকটা কি হবে, ঠুস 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 ঠুস, সারা বাংলাদেশ দেখবে। যারা ভবিষ্যতে কোনো মায়ের মেয়ের দিকে এরকম নজর দিবে, মারি এই ঘটনাটা মাথায় যেন থাকে। কিন্তু হবে কি, আমরা যারা বাংলাদেশকে এই মুহূর্তে লিড করছেন বিভিন্ন সেক্টরে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, এই দাবিটা তোলেন, এটা জরুরি। আচ্ছা যাই হোক, তো সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আপনার উপজেলার ভারতীয় সীমান্তবর্তী কুমিল্লাপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আর বিষয়টি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছেন আমাদের বিজিবি। আটককৃত কারা, আপনাদের এলাকার মানুষ, তাদের বিচার এলাকার জনগণ করবেন। পরিচয় দিয়ে দিচ্ছি, মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা গ্রামের ইলাহি মণ্ডলের ছেলে আব্দুল মান্নান, বয়স একত্রিশ। একই গ্রামের আবু তালেব খলিফার ছেলে রোবেল, বয়স বত্রিশ। রেজাউল ইসলামের ছেলে হৃদয় হোসেন, তার বয়স হচ্ছে উনত্রিশ। বিজিবির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বিকাল পাঁচটার দিকে কুমিল্লাপাড়া এলাকার সাত থেকে আট জনের একটি পাচারকারী দল আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করে বাংলাদেশে ঢুকে পড়ে।
বিজিবির টহল দল তাদের সামনে যাওয়া মাত্রই কয়েকজন পাচারকারী ভারতের অভ্যন্তরে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বিজিবি পেছন থেকে আপনার গুলি করে। তো ফাঁকা গুলি ছিল বিজিবির ভাষায়, তাদের কার কার গায়ে লাগছে আমরা জানি না। বিজিবির টহল দল তাদেরকে ধাওয়া করে এবং মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ভাটারা গ্রামের ডডডের মেয়ে শিউলিকে, তার বাপ নাম পরিচয় বাকিটা দিলাম না, শিউলি সহ চারজনকে আটক করে। এ সময় আটককৃতদের ছাড়িয়ে নিতে তিন থেকে চারজন ভারতীয় দুর্বৃত্ত ধারালো অস্ত্র নিয়ে বিজিবি সদস্যদের উপর আক্রমণ করতে উদ্যত হয়। এ সময় বিজিবি সদস্যরা আত্মরক্ষার্থে ফাঁকা গুলি ছুড়লে মানব পাচারকারী দালালরা ভারতের অভ্যন্তরে পালিয়ে যায়। সাহস দেখছেন, জিন্দা ছাড়া উচিত ছিল না। যাই হোক, আটককৃত আমাদের বোন জানাচ্ছে যে সে পাচারের শিকার হয়েছিল। বিজিবিকে সে আরও জানায়, ভালো কাজের প্রলোভন দেখিয়ে টিকটক ভিডিও করার নাম করে তাকে ভারতের কলকাতায় পাঠানো হয়। ভারতের অবস্থানকালে আরও কয়েকজন বাংলাদেশি কিশোরীর সাথেও তার পরিচয় হয়েছিল। ভিডিও শুটিংয়ের এক পর্যায়ে শিউলি জানতে পারে যে তাদের সবাইকে এখান থেকে মুম্বাই শহরে পাঠানো হবে। এতে সে ঘাবড়ে যায় এবং মুম্বাই যেতে অস্বীকৃতি করে। কলকাতায় তাকে লাঞ্ছিত করা হয়। অসুস্থ হয়ে পড়লে তার অভিভাবকদের সাথে ভারতীয় দালালরা যোগাযোগ করে শিউলি আক্তারকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য মোটা অঙ্কের টাকা দাবি করে। অবশেষে চল্লিশ হাজার টাকা দিলে মহেশপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হয় বা সেখান থেকে আবারও পলিসি তৈরি করা হচ্ছিল। তো বিজিবির এই কাজটা একজন ভাইয়ের কাজ ছিল, একটা হিরোইজমের কাজ ছিল, আমরা ধন্যবাদ জানাই। তবে আপনারা আরেকটু শার্পনেস মেন্টালিটিতে থাকা উচিত যে ভারতের সেই মানব পাচারকারী দালালরা যখন আমাদের দেশে ঢুকে আপনাদের উপর আক্রমণ চালাতে উদ্যত হলো, তারা ভাই এখান থেকে নিঃশ্বাস নিতে নিতে কিভাবে গেল? সেম ঘটনা যদি ভারতের বিএসএফ এর হাতে হইতো, আপনার কি মনে হয় যে একটা মানুষ বাংলাদেশে সুস্থভাবে ফিরে আসতো? এত দয়া মায়া আবার মাঝে মাঝে ভালো না। মিনিমাম লেভেলে এদেরকে নি পয়েন্টে দরকার ছিল ঠকে দেওয়া, তারপর আদালতের মাধ্যমে এদেরকে ওই দেশে করা মানে প্রেরণ করা। আমাদের নিউজ কাভারগুলো দরকার ছিল আর একটু হাইলাইটভাবে যেন দেখে যারা কি করে।